আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস হচ্ছে গ্রহরূপে পৃথিবী থেকে। আগে আমরা 5টি কোশ্চেন আলোচনা করছি, আজকে আমরা 6টি MCQ question আলোচনা করব, যা 2025-এ ফাইনাল এক্সামের জন্য কাজে লাগবে। এই কয়টি হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেন, যা আমাদের ফাইনাল এক্সামে খুব কাজে দিবে। তাহলে আমরা এই প্রতিটি কোশ্চেনের মান হচ্ছে 1। তাহলে আমরা আজকে দেখব প্রথম কোশ্চেন কাকে বলে। প্রথম হচ্ছে লাল গ্রহ কাকে বলা হয়? আমাদের লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। আমাদের লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। এই যে মঙ্গল আমাদের লাল গ্রহ বলা হয়। বর্তমানে বামন গ্রহ কয়টি? বর্তমানে সৌরজগতের বামন গ্রহ কয়টি? বর্তমানে সৌরজগতের বামন গ্রহ 5টি। আগে আমরা পুরনো বইয়ে দেখেছি 3টি, কিন্তু বর্তমানে বেড়ে হয়ে গেছে 5টি। সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহের নাম কি? সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহের নাম বুধ। সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহের নাম বুধ। এরপরে 4 নাম্বার দেখব পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? পৃথিবীর নিরক্ষীয় ব্যাস হচ্ছে 12,757 কিমি। 5 নাম্বার দেখব সৌরজগতের প্রধান কয়টি গ্রহ আছে? সৌরজগতের বলয়ের মধ্যে কয়টি গ্রহ আছে? সৌরজগতে বর্তমানে 8টি গ্রহ আছে। এরপরে দেখব নেক্সট কোশ্চেন আমাদের 6 নম্বর, অন্তঃস্থ গ্রহ কয়টি? পরীক্ষায় আসবেই যে অন্তঃস্থ গ্রহ 4টি। অন্তঃস্থ গ্রহ হচ্ছে আমাদের 4টি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। এরপরের ক্লাসে আমরা আলোচনা করব 2 নম্বরই কিছু কোশ্চেন, যা ফাইনাল এক্সামের জন্য আমাদের খুবই কাজে লাগবে।